নমস্কার বন্ধুরা, আজকে আমের টক রান্না করব। এই যে দেখুন, পাকা আম, পাকা আম দিয়ে রান্না করছি আজকে টক। পোস্ত দিচ্ছি, পোস্ত বেটে নেব। পোস্ত বেটে নিয়ে আম দিয়ে টক রান্না করছি, খেতে অসাধারণ, জানেন বন্ধুরা। এইভাবে কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি, দেবো টকে, আমের টকে, মিষ্টি আমের টক, পাকা আমের টক বেটে নেবো। তাই এইভাবে রান্না করছি, কড়াই গরম করছি। আপনারা যদি একবার খেয়ে দেখেন দারুণ বলবেন, পোস্ত দিয়ে পাকা আমের টক আবার খাবো। পাঁচ ফোড়ন গরম করছি, ফোড়ন দিচ্ছি পাঁচ ফোড়ন। তারপর শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলো দু আধখানা করে কেটে দিচ্ছি, হাতে করে ছিঁড়ে দিচ্ছি শুকনো লঙ্কা। সর্ষের তেল দিয়ে রান্না করব আমের টক। রুটির সঙ্গে খেতে দারুণ হয়। সর্ষের তেল দিচ্ছি, গরম করে নেবো সর্ষের তেল। এখন বেশ ভালো করে গরম করে নিচ্ছি সর্ষের তেল। এইভাবে আমের টক রান্না করছি। গরম ভাতের সঙ্গেও খেতে পারবেন, ভালো লাগবে। সবচেয়ে বেশি ভালো লাগে এগুলো খেতে রুটির সঙ্গে আমের টক। এইভাবে দেখুন লঙ্কার কালারগুলো পাল্টে গেছে, তেল গরম হয়ে গেছে, গরম হয়েছে, আমগুলো ছেড়ে দিচ্ছি। এবারে গরম তেলে পাকা আম ছেড়ে দিলাম। চিনি লাগবে না, কারণ পাকা আমের টক রান্না করছি, সেই জন্যে বিনা চিনিতে রান্না করছি। পাঁচ ফোড়ন দিলাম এবং পোস্ত বেটে দিচ্ছি। আমগুলো তেলে, গরম তেলে ভেজে নিলাম। তারপর পোস্ত বেটে দিচ্ছি। এই যে দেখুন, আজকে এখন জানেন তো বৃষ্টি পড়ছে। আমি জয়া, নমস্কার নেবেন আপনারা সবাই বন্ধুরা, জয়ার রান্নাঘর থেকে সবাই নমস্কার নেবেন এবং শুভেচ্ছা নেবেন সবাই। সবচেয়ে সেরা বৃষ্টিপাত হচ্ছে বাঁকুড়াতে, জানেন তো, প্রচুর বৃষ্টি পড়ছে। এই যে দেখুন, নেড়ে চেড়ে আমগুলোকে পোস্ত দিয়ে নেড়ে চেড়ে রান্না করছি এখন। দেখছেন তো বন্ধুরা, খুব টেস্ট, জানেন তো, খুব টেস্টি খাবার, অসাধারণ। এইভাবে যদি পাকা আম, নুন দিচ্ছি এখন, পাকা আম এইভাবে যদি আপনারা রান্না করে খেয়ে দেখুন, খুব সুন্দর, খুব মজার, খেতে বেশ অসাধারণ। তাহলে বন্ধুরা কেমন হয়েছে বলবেন এবং একটা লাইক করে দেবেন। হলুদ গুঁড়ো দিচ্ছি এবং একটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন হয়েছে বলবেন আমের টক পোস্ত দিয়ে।
এইভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি আমের টক, অসাধারণ। তাহলে বলবেন কেমন হয়েছে এবং আপনাদের আপনজনদের সবাইকে শেয়ার করে দেবেন। আমের টক অসাধারণ একটা রেসিপি আজকে আমি রান্না করছি। নেড়ে চেড়ে এইভাবে আমের টক রান্না করছি পোস্ত দিয়ে, শুকনো লঙ্কা, পোস্ত, পাঁচফোড়ন, আম, পাকা আম, এইভাবে টক রান্না করছি। খেয়ে দেখুন অসাধারণ। তাহলে বন্ধুরা বলবেন কেমন হয়েছে আমের টক। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। খেতে খুব মজার এই আমের টক। আজকের মতন আসি তাহলে।